আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ভিভো ভিভো ভি ফোরটি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা হচ্ছে অফিসিয়াল। তো অফিসিয়াল ফোনটি আমাদের থেকে এই ভাইয়াটি পারচেস করছেন। ভাই নেন, আনবক্সিং করেন,
করবো বেটা।
সমস্যা নেই, সিঁড়ে ফেলেন, এটা সিঁড়ে ফেলেন, আস্তে আস্তে করেন, সমস্যা নেই। ভাইরা অনেক দূর থেকে এসেছেন, পাবনা থেকে। এটা হচ্ছে V forty official. Official price হচ্ছে আমাদের বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
কইছি তোমার হাত
এই ফোনটা আমাদের শপ থেকে পারচেস করতে চাইলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। ভিজিট করবেন আমাদের শপ। আমাদের শপ হচ্ছে Bashundhara city shopping mall, basement one, shop number বত্রিশ, কে আর ওয়াই ইন্টারন্যাশনাল। এটা সিঁড়ে ফেলেন। হ্যাঁ,
হ্যাঁ, হাত কাঁপতেছে না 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 না, খিদে লাগে।
এই কালারটা হচ্ছে white colour, Vivo V forty five G white colour, অনেক সুন্দর একটি কালার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফ্যামিলিগত সবার, আব্বু আম্মু আমার
এটাতে হচ্ছে আপনার ইউজ করা হয়েছে জাইসের ক্যামেরা, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে অল ওভার সব দিক দিয়ে বেস্ট। কোয়ালকম স্ন্যাপড্রাগনের processor, seven gen three C P U, তারপর বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আশি ওয়াটের চার্জার এটার সাথে আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে zero to hundred percent charge হতে মাত্র চল্লিশ মিনিট সময় লাগবে। আর বক্সের মধ্যে থাকছে একটা হচ্ছে সিলিকন কাভার, আর এটা হচ্ছে আশি ওয়াটের ফাস্ট চার্জার, যেটা হচ্ছে চার্জ ফুল চার্জ হতে সময় মাত্র চল্লিশ মিনিট লাগবে। এটা হচ্ছে টাইপ সি কেবল, আর একটা থাকছে হচ্ছে আপনার সিম সিম রিজেকশন পিন। তো এটা হচ্ছে ভিভো ভি ফোরটি। তো এই ফোনটা অবশ্যই যদি আপনারা পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। ভাই আপনার নামটা বলবেন?
এমনি মেহেদী হাসান।
আচ্ছা, আপনি কি আমাদের থেকে ফোন পারচেস করে সন্তুষ্ট?
জি জি আলহামদুলিল্লাহ।
এর আগে কখনো কি আর থেকে মানে ফোন পারচেস করছেন?
জি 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 জি।
এর আগে করছেন না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি আপনারা কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন পারচেস করতে চান চলে আসবেন K R international, basement one, shop number বত্রিশ। আল্লাহ হাফেজ।